আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব বীজগণিতীয় রাশির যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের যে পরিবর্তন হয় সেটা আমরা দেখব। যে যখন আমরা কোনো বীজগাণিতিক রাশি যোগ করি কিংবা বিয়োগ করি, তো সেক্ষেত্রে আসলে চিহ্নের কিভাবে ব্যবহার হয়। তো আমরা জানি এখানে যে প্রথম কলমটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কি এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে। তো আমরা যদি প্লাস এবং প্লাস গুণ করি তা তাহলে কি হয়, প্লাসে প্লাসে প্লাস হয়। তো সেমভাবে কি হয়, মাইনাসে মাইনাসেও প্লাস হয়। সরি, ওকে, মাইনাস মাইনাসেও প্লাস হয়। এরপরে প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস হয়, আবার মাইনাসে প্লাসে মাইনাস হয়। তাহলে এই যে চারটা ইনফরমেশান, এই চারটা ইনফরমেশান আসলে আমরা কিভাবে ইউজ করব সেটাই আজকে আমাদের দেখার বিষয়। তো প্রথম যেটা প্লাসে প্লাসে প্লাস, এখন চিহ্ন কোনটা হবে, আসলে রেজাল্টের ক্ষেত্রে আমরা কোন চিহ্নটা ব্যবহার করব, সেটা কি প্লাস চিহ্ন নাকি মাইনাস চিহ্ন। তো আমরা এখানে একটা উদাহরণ লিখেছি five x plus six x. তাহলে এই চিহ্নর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা প্লাস। কোনো চিহ্ন না থাকলে আমরা সেটাকে প্লাস কনসিডার করব। তাহলে এইটাও প্লাস, এখানেও আমাদের প্লাস সিক্স এক্স, তাহলে plus five x plus six x. আমরা কি জানি প্লাসে প্লাসে প্লাস হয়, তার মানে ফাইভ এক্স এবং সিক্স এক্স দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কি হবে, ইলেভেন এক্স, ইলেভেন এক্স। আচ্ছা, ইলেভেন এক্স। এখন চিহ্ন কি, চিহ্ন হলো আমাদের এখানে দুইটাতেই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, যে চিহ্ন হবে কি চিহ্ন হবে, প্লাস চিহ্ন হবে। তো যেহেতু আমাদের এখানে ইলেভেন এক্স আর এটা হলো আমাদের প্লাস চিহ্ন হবে, তো ইলেভেন এক্স এর আগে কোনো চিহ্ন না দিলে আমরা বুঝবো কি সেটা প্লাস। তো এটা আমাদের গেল, এটা হলো আমাদের এক নম্বরটা আমরা করে ফেললাম। আচ্ছা, এরপরে আসবো কি দুই নম্বরে। দুই নম্বরে কি আছে, মাইনাসে মাইনাসে প্লাস। তো এখানে আসলে কি চিহ্ন হবে সেটা আমরা দেখব। এটা আমাদের কি মাইনাস, এটাও আমাদের মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। তো মাইনাসে মাইনাসে প্লাস হলে এখানে কি ফাইভ এক্স এবং ইলেভেন সিক্স এক্স, তো ফাইভ এক্স এবং সিক্স এক্স যোগ করলে কিন্তু সেম ইলেভেন এক্স। চিহ্ন কি হবে, মাইনাস চিহ্নটা হবে, ওকে মাইনাস। তো এটা আমাদের দুই নম্বরটা হয়ে গেল। এরপর আমরা যাব কি তিন নম্বরে, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন কি হবে, যে সংখ্যাটি বড় তার আগের চিহ্ন হবে। তো আমরা এখানে লিখেছি five x minus six x, তো ফাইভ এক্স এর আগে কিছু নাই, তার মানে কি এটা প্লাস, মাইনাস সিক্স এক্স, এখানে কি প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস মানে কি বিয়োগ। তাহলে ছয় এক্স থেকে পাঁচ এক্স যদি আমরা বিয়োগ বিয়োগ দিই কি থাকে, শুধুমাত্র একটা এক্স থাকে।
ওকে, একটা এক্স থাকে, তো একটা এক্স দিলাম, চিহ্ন কি হবে? যে সংখ্যাটি বড় তার আগের চিহ্ন হবে। তো আমাদের এখানে ফাইভ এক্স এবং সিক্স এক্স, বড় কোনটা? ছয় হলো বড়, সিক্স এক্স বড়, তার আগে কি ছিল? মাইনাস, তাহলে আমাদের এখানে মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস এক্স। সেমভাবে দ্বিতীয়টা আমরা করব, মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস হয়, চিহ্ন কোনটা হবে? যে সংখ্যাটি বড় তার আগের চিহ্ন। আমরা এখানে কি করেছি? Minus twenty x plus thirty x, কি হয়? মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে তিরিশ এক্স থেকে বিশ এক্স বাদ দিলে কি হবে? দশ এক্স, দশ এক্স। ওকে, তিরিশ এক্স থেকে দশ এক্স, তিরিশ এক্স থেকে বিশ এক্স বিয়োগ দিলে দশ এক্স হয়। চিহ্ন কি হবে? যে সংখ্যাটি বড় তার আগের চিহ্নটা। এখানে দশ, বিশ এক্স এবং তিরিশ এক্স, তিরিশের আগে প্লাস, বিশের আগে মাইনাস, বড় কোনটা? তিরিশটা বড়, তার আগে কি আছে? প্লাস আছে, সো এখানে আমাদের প্লাস দিতে হবে। তো যেহেতু প্লাস এই জন্য কিছুই দিব না, কারণ কিছু নাই মানে প্লাস আছে।
মশা কামড়েছে।
তো এই ছিল আমাদের আজকের অঙ্ক। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।